শুক্রবার প্রদেশ কংগ্রেস কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় আদিবাসী দিবস উদযাপন। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আদিবাসীদের উন্নয়নে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর অবদান প্রসঙ্গে বলতে গিয়ে জানান, আদিবাসীদের সংস্কৃতি এবং সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নে এবং তাদের সুরক্ষিত রাখতে আজকের দিনে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ষষ্ঠ তপশিলি জাতিভুক্ত আইন লাগু হয় এবং তিনি আদিবাসীদের রক্ষা কবচ হিসেবে কাজ করে গেছেন। এছাড়া উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরায় প্রচুর সংখ্যক শরণার্থী আসে, যাদের মধ্যে অনেকেই আদিবাসী ছিলেন। ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী এই শরণার্থীদের জন্য ত্রিপুরায় ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম চালানোর নির্দেশ দেন। এর পাশাপাশি ত্রিপুরার আদিবাসীদের উন্নয়নে ইন্দিরা গান্ধী বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেন। তিনি ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং আদিবাসীদের অধিকারের সুরক্ষা নিশ্চিত করতে উদ্যোগী হন। উনিশশো উনআশি সালে Tripura Tribal Area Autonomous District Council গঠিত হয়, যার মাধ্যমে ত্রিপুরার আদিবাসী জনগোষ্ঠীর সাংবিধানিক অধিকার এবং স্বায়ত্তশাসন নিশ্চিত করা হয়। তাই আজকের এই দিনে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্মরণ করে আদিবাসী কংগ্রেস দলের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি জেলায় এই দিনটি উদযাপন করা হয় বলে তিনি জানান।
নমস্কার। আজকে তেইশে আগস্ট ত্রিপুরা উপজাতি স্বশাসিত এলাকার যিনি জনক, সংবিধানে সংশোধন এনে এই রাজ্যের পিছিয়ে পড়া আদিবাসীদের তাদের দ্রুত উন্নয়নের জন্য তাদের সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য এবং সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রকে দ্রুততার সঙ্গে এই রাজ্যের আদিবাসী বা জনজাতি বসবাসকারী এলাকার উন্নয়নের লক্ষ্যে উনি ত্রিপুরা রাজ্যকে, ত্রিপুরা রাজ্যের আদিবাসীদের জন্য এই ক্ষমতায়ন এবং অধিকারকে সুরক্ষিত করার রক্ষা কবচ হিসাবে ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই দিনটি আমরা ইন্দিরাজিকে স্মরণ করে যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করি। আদিবাসী জনগোষ্ঠীর একটা বিরাট সংখ্যক মানুষ এই দিনে ওনাকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি তারা উৎসর্গ করেন। আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে প্রতিটা জেলা, ব্লক কংগ্রেস কমিটি আমাদের আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সারা রাজ্যে দিনটি পালন করছেন।
গত তিন দিন ধরে প্রাকৃতিক দুর্যোগে এই রাজ্যে খুব ভয়াবহ অবস্থা। ইতিমধ্যে প্রাপ্ত সংবাদ যে প্রায় উনিশ জনের মৃত্যু হয়েছে। বহু মানুষ বন্যা প্লাবনে বাড়িঘর ছাড়া, প্রায় লক্ষাধিক মানুষ গৃহহীন, তারা বিভিন্ন আশ্রয় শিবিরে গিয়ে তারা এখন আশ্রয় নিয়েছেন। এবং এই পরিস্থিতিতে আমরা যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি আমরা গভীর আমাদের মর্মাহত এবং আমরা তাদের আত্মার সদ্গতি কামনা করি। সাথে সাথে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ত্রাণ ব্যবস্থা পৌঁছে দেওয়া, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং রাজ্যের সার্বিক যে ক্ষতি, ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতি নিরূপণ করে কেন্দ্রীয় সরকারকে সাহায্যের হাত প্রসারিত করার জন্য আমি আবেদন রাখছি। দুর্ভাগ্যের বিষয় যে গত দুদিন ধরে এই রাজ্যে বৃষ্টিপাত হচ্ছে, আবহাওয়ার পূর্বাভাস ছিল, কিন্তু দেখা গেছে গতকালকে প্রশাসনের নগ্ন চিত্রটা বেরিয়ে এসছে এবং রাজ্য জুড়ে যেখানেই এই বন্যা প্লাবিত মানুষ ছিল তাদের পুনর্বাসন, তাদের ত্রাণ পৌঁছে দেওয়ার বা তাদের পাশে দাঁড়ানোর মতো প্রশাসনিক যে ব্যবস্থা, এটা অত্যন্ত দুর্বল এবং সময় উপযোগী এটা ছিল না। মানুষ নানাভাবে তারা অসুবিধার সম্মুখীন হয়েছে। আমরা বিরোধী দলের তরফ থেকে কংগ্রেস দল চেষ্টা করেছে মানুষের পাশে থাকার। আজও আমাদের দলীয় নেতৃত্ব মানুষের পাশে আছে। ধন্যবাদ।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।